ওইটা ছেড়ে লালন পালন করি। তো এটা হাত বদল হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে শৌখিন মুরগিগুলো কিছু ছেড়ে দিব। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে আমার শখের প্রথম যেই মুরগিগুলো আছে ওগুলো থেকে শুরু করি। এইখানে একটা গোল্ডেন সাবরাইট পেয়ার আছে। এই পেয়ারটা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। রানিং ডিম বাড়তেছে ইনশাল্লাহ, কেজের মধ্যে রাখতেছি আপাতত। এখানে আরও কিছু আছে, সবগুলো আস্তে আস্তে দেখাচ্ছি। আজকে দেখতে পারবেন যে নতুন করে আপনাদের বাসায় নেওয়ার জন্য এবং আপনাদের চাহিদা যেটা আছে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। যেটা পছন্দ হয় আল্লাহর রহমতে সেটা নিতে পারবেন। কিছু মুরগি আমি হাত বদল করব, মানে বিক্রি করে দিব। এই যে দেখুন গোল্ডেন সেব্রাইট ফিমেলটা আর মেলটা পিছনে আছে, দেখায় আপনাদেরকে কতটা সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলাকে আমি কবুতর রুমে লালন পালন করছি ছোট অবস্থা থেকে, আল্লাহর রহমতে এখন বড় হয়ে গেছে। আর ডিমও দিছিল, এগুলোর বাচ্চাও কিন্তু আমি অনেক ফুটাইছিলাম আর বাচ্চাও বিক্রি করছিলাম, প্রায় চব্বিশটা তিরিশটা এভাবে করে বাচ্চা ফুটাইছি। আর এগুলা একটা করে ডিম দেয়, কারণ হচ্ছে যে এখানে একটা ফিমেল আছে সেজন্য। আর একটা ফিমেল রাখলে আল্লাহর রহমতে আপনারা দুইটা করে ডিম পাবেন ইনশাল্লাহ। আর মেলটা খুবই অ্যাক্টিভ, মেটিং করে এবং কেজের মধ্যে খুব ভালো ডিম পারে। আর হচ্ছে যে আপনারা চাইলে ছেড়েও লালন পালন করতে পারেন। আমার কাছে আল্লাহর রহমতে আরেক পেয়ার আছে, ওইটা নিচে আছে। আল্লাহর রহমতে এটা হাত বদল হবে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন ঝুটিটা একবার, ঝুটিটার কারণে আমি এগুলাকে অনেক পছন্দ করি। আর এগুলার কালারগুলো কিন্তু ফুটফুটে কালার, লাল রঙের নকশার করা থাকে মাশাআল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো এটার পাশে আছে যে সিলভার স্যাব্রাইট একটা মেল, আর সিলভার স্যাব্রাইটের সাথে একটা গোল্ডেন স্যাব্রাইটের ক্রসের ফিমেল দিছিলাম। এইটা হচ্ছে যে ফিমেলটা, অবশ্যই এটার সাথে পেয়ার করে রাখছি। সিলভার স্যাব্রাইট মেলটা কিন্তু সিঙ্গেল, এটার সাথে আমি সেরেমা পেয়ার করছিলাম, আপাতত এটার সাথে পেয়ার করে রাখছি। দেখতেছি যে কি কি কালার আসে, তো দেখা যাক কি হয় না হয়। আপনারা চাইলে সিঙ্গেল মেলটাও নিতে পারবেন আর জোড়াও নিতে পারেন, যেটা পছন্দ সেটাও নিতে পারবেন। তো অবশ্যই সিঙ্গেল মেলটা নিলে অবশ্যই আল্লাহর রহমতে খুব সুন্দর হবে, কারণ হচ্ছে যে এটার সাথে যদি ফিমেল দিতে পারেন একবারে একুরেট কালার আসবে, কারণ হচ্ছে যে এটা অরিজিনাল মাশাআল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিলভার স্যাব্রাইট আর গোল্ডেন স্যাব্রাইট দোনোটা পাশাপাশি। এটার কালারটা একটু কালো কালার চলে আসছে, কারণ হচ্ছে যে ফিমেলগুলো একটু কালো টাইপের হয়ে থাকে মাঝে মধ্যে, সেজন্য। এই যে দেখুন মাশাআল্লাহ সিলভার স্যাব্রাইট গোল্ডেন স্যাব্রাইট। তো আরও কিছু আছে মুরগি, ওগুলো দেখায় আপনাদেরকে। এইখানে আছে আল্লাহর রহমতে পলিশ ক্যাপ, একটা মেল দুইটা ফিমেল, হোয়াইট কালার আরেকটা ফিমেল আছে, ওইটা আমি আরেকটার সাথে পেয়ার করে রাখছি। আপাতত এটাকে সিঙ্গেল রাখছি, কারণ হচ্ছে যে দেখতেছি যে কোকো পুলিশ ক্যাপ থেকে খুব ভালো মতো ডিম বাচ্চা পাই নাকি। একটা ডিম পাইছি ইনশাল্লাহ, ওইটা ইনকিউবেটরের মধ্যে বসাইছি, আল্লাহর রহমতে ওইটা ফুটবে কয়েকদিনের মধ্যে আমি আশা করতেছি। এই যে দেখুন মেলটা আল্লাহর রহমতে। তো পলিশ ক্যাপ যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন এগুলো আমি ছোট অবস্থায় থেকে লালন পালন করে বড় করছি মাশাল্লাহ। এই কেসগুলো তৈরি করছি যে অনেক পরে, আমি কিন্তু আগে লালন পালন করতাম কবুতর রুমে, তো এখান থেকে আস্তে আস্তে এখানে নিয়ে আসছি। দেখুন এগুলো নতুন ঠিকানায় যাওয়ার জন্য এবং হাত বদল হওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। ডিম পারে, মেল একটা ফিমেল দুইটা মাশাল্লাহ।
তো কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করতে পারেন ইনশাল্লাহ। আরও কিছু আছে সেটা দেখাই। এইখানে আছে দুইটা ফিমেল একটা মেল সেরেমা। তো এইটাও পেয়ার আল্লাহর রহমতে রানিং, আল্লাহর রহমতে খুব সুন্দর ডিম বাচ্চা করে। আর এগুলো ডিমগুলো গোল গোল টাইপের, ছোট ছোট টাইপের হয়। সবচেয়ে ছোট মুরগি, একটা হোয়াইট কালার একটা কমলা কালার, আর মেলটাও কমলা কালার। দেখুন, তো এগুলোও চাইলে নিতে পারেন আপনারা। তো এগুলো আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। আমি এগুলো চেঞ্জ করে ফেলতেছি, কারণ হচ্ছে যে নতুন করে নতুন প্রজাতি আনবো, সেই জন্য স্পেস কম আমার এখানে, কিছু ছাঁটাই করে কিছু নিয়ে আসতে হবে নতুন করে, সেজন্য। এই যে দেখুন সেরেমা, এটা হচ্ছে যে ফিমেল। আর এখানে আছে যে আপনার আরেক পেয়ার। এই পেয়ারটা হচ্ছে যে আল্লাহর রহমতে জাপানিজ ব্যান্তামের সাথে সেরেমার মেল পেয়ার। দেখুন জাপানিজ ব্যান্তামটা কতটা সুন্দর। এগুলা কিন্তু ছোট টাইপের থাকে, আর এগুলা ডিম দেয় অনেক ছোট্ট ছোট্ট। আরেকটা ব্যাপার হচ্ছে যে জাপানিজ ব্যান্তাম কিন্তু উমে যায়, আমার এটাও কিন্তু উমে যায় আল্লাহর রহমতে। এটা দ্বারা ডিমও ফুটাইতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আর এই যে দেখুন মেলটা, মেলটা কত সুন্দর আছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলোকে কেজের মধ্যে রাখছি, এখানে ছড়াই ছিটে রাখতে পারি না, কারণ হচ্ছে যে স্পেস কম সেজন্য। দেখুন লাগলে অবশ্যই নিতে পারবেন। আরও কিছু আছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ব্লগটা দেখতে থাকুন এবং জানতে পারবেন যে কি কি আমার খামার থেকে চলে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আপনারা যদি চান নিতে পারবেন। এইখানে আছে যে সিঙ্গেল একটা সিল্কি মেল, এইটা রানিং আল্লাহর রহমতে। এটার সাথে পেয়ার ছিল, ফিমেলটা মারা গেছে, সেজন্য সিঙ্গেলটা যদি কারো লাগে অবশ্যই যদি ফিমেল থাকে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং হচ্ছে যে আল্লাহর রহমতে মেটিং করে, ব্রিড করে, সব কিছু করে ইনশাল্লাহ। এটার দ্বারা আমি বাচ্চাও ফুটাইছি, বাচ্চাগুলোও দেখাবো, বাচ্চাগুলোও বিক্রি হবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চাগুলোও কিন্তু হোয়াইট হোয়াইট কালার আসছে এবং কালো কালার একটা আসছিল, ওইটাকে আমি আলাদা করে ফেলছি, পরবর্তীতে বিক্রি করে দিয়েছি মাশাল্লাহ। এই যে দেখুন, তো এভাবে করে কিন্তু যখন ধরেন একটা ফিমেল মারা যায় তো আমি আলাদা করে ফেলি, কারণ হচ্ছে যে ওই জায়গাটার মধ্যে আমি অন্য কিছু দিয়ে থাকি, ওইটার মধ্যে ডিম বাচ্চা করে ইনশাল্লাহ। এখানে একটা ব্রাহ্মা ফিমেল আছে পাঁচ মাস বয়সের, এটা এক মাস নয়তো বা দেড় মাস পর ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করে দিবে। এটার সাথে একটা মেলও আছে, দেখায় আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ, এটা কমলা কালার, আর মেলটাও আল্লাহর রহমতে অনেক বড় সাইজের, ওইটা রানিং, সেই জন্য আমি একসাথে রাখি নাই। আর এটা ডিম পাড়তে একটু সময় নিবে, সেজন্য আমি ভাবতেছি যে এটা যখন বড় হবে ছয় মাস হবে তখন ওইটার সাথে পেয়ার করব। আর ফ্রিজেলগুলো আমি রেখে দিব অবশ্য, এখানে শুধু ফিমেলটা বিক্রি হবে। তো এই যে দেখুন ব্রাহ্মার মেলটা, এখানে যে মেলটা দেখতে পাইতেছেন বড় টাইপের এইটা, আর এখানে দুইটা মেল আছে সেজন্য আমি একটা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ খুব ভালো মতো ব্রিড করবে। দেখুন ঝুঁটিটা একবার লাল হয়ে গেছে। আর এটা দ্বারা ব্রিড করে আল্লাহর মতো অনেকগুলো বাচ্চা উঠাইছি এবং বিক্রি করছি, অনেক বড় বড় সাইজের হয়। আমি আপনাদেরকে দেখাই খুব সুন্দর করে। ও ওদিকে চিপার মধ্যে গেছে গা। তা আমি যখনই আসি এটা মারামারি করে, সেজন্য আমি আলাদা করে ভিডিও করতে পারতেছি না। দেখুন লাফালাফি করতেছে, ওই মেলটাকে ধরছি যে সেজন্য। এটা হচ্ছে যে ব্রাহ্মা মেল, প্রায় সাত মাস বয়স।
আর ফিমেলটার হচ্ছে যে পাঁচ মাস বয়স। আল্লাহর রহমতে এক মাস ওয়েট করার পর ইনশাল্লাহ খুব ভালোভাবে পেয়ার করতে পারবেন। দেখুন এই যে মেলটা, এটা এটা এই যেটা মারামারি করতেছে সেটা কিন্তু না, এটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। দেখুন মাশাল্লাহ। তো ওই মেলটা এখন মারামারি করতেছে না, কারণ হচ্ছে যে দোনোটা মেল তো সেজন্য। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে তিন পিস সিল্কি আছে, একটা মেল দুইটা ফিমেল। এটা হচ্ছে যে এই সিল্কিটার বাচ্চা, মাঝখানে যে কেসটা দেখতে পারতেছেন এইগুলার বাচ্চা। এগুলা মাশাল্লাহ দেখুন কতটা সুন্দর হোয়াইট কালার, মাথার মধ্যে জুটি চলে আসছে। এই হচ্ছে যে ফিমেলগুলা। আর ফিমেলটা হচ্ছে যে ক্লাসিক কালার, কারণ হচ্ছে যে আমার কাছে মেল এবং ফিমেল দোনোটাই ছিল এবং কালো কালার দোনোটাই ছিল আল্লাহর রহমতে। দেখুন মাশাল্লাহ। তো এগুলা লাগলেও নিতে পারেন। এগুলা হচ্ছে যে সাড়ে চার মাস বয়স, এগুলা ধরেন আরও দেড় মাস নয়তো বা দুই মাস পর ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করে দিবে আপনাদের দোয়ায়। তো সিল্কি কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা মুরগি, যেটা আপনি লালন পালন করতে পারেন এবং ওদের যেই পশমগুলো আছে কাশফুলের মতো, ওগুলো কিন্তু সুন্দর থাকে এবং আল্লাহর রহমতে খুব কিউট থাকে। দেখুন পশমগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর হচ্ছে যে খুবই সুন্দর করে কিন্তু এগুলা ডাকাডাকি করে, মেলটা কিন্তু এগ্রেসিভ হয়ে যায় মাঝে মধ্যে, ধরেন ফিমেলের সাথে মারামারি করে। এই যে দেখুন ফিমেল, আল্লাহর রহমতে খাবার দাবার দিয়ে দিছি, খুব সুন্দর করে খাবার দাবার খায়। এটাই হচ্ছে যে ওদের নিয়ম, কারণ হচ্ছে যে ওরা খাবার দাবার খাবে এবং ডিম বাচ্চা করবে। তো কোয়েল পাখিগুলো ওইদিকে আছে। আল্লাহর রহমতে ভিডিওর মধ্যে দেখানো যদি শৌখিন মুরগি পছন্দ হয়ে থাকে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন অথবা ডিসক্রিপশন বক্সে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে মেসেজ করতে পারবেন ইনশাল্লাহ। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই তো আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।